এ ভাইয়া, কবরের মধ্যে তাকা দেখে কি সুন্দর একটা সুঘ্রাণ ভেসে আসতেছে। এলাকার লোকজনকে ডাক দেয়া বলে, এই যে মৃত ব্যক্তির দুনিয়াতে কে আছে? এইবার এলাকার মানুষ ডাক দেয়া বলে, হুজুর গো, ওনার বিবি মারা গেছে, কলিজার টুকরা একটা বেটি আছে। বাসার মধ্যে যায়া বেটিকে কুলের মধ্যে নিয়ে ছোট্ট আল্লাহর বান্দিকে ডাক দেয়া বলে, বেটিরে বলো তো তোমার বাপের কি এমন আমল আছে? আল্লাহর বান্দি ডাক দেয়া বলে, হুজুর আমার আব্বার কোনো আমল নেই, আব্বা মূর্খ মানুষ, লেখাপড়া জানে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম নবীজি ওই যে গুহার মধ্যে বাবা ধ্যানে মগ্ন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, জিবরাইল তাড়াতাড়ি করে ওই হেরা গুহা, জাবালে নূর পাহাড়ের হেরা গুহার মধ্যে চলে যাও, আমার নবীর উপরে আজকে কোরআনুল কারীম নাযিল হয়ে যাবে। এ ভাইয়া, কোরআনুল কারীম যেই মাত্র নাযিল হয়েছে বাবা, আমার আল্লাহ ডাক দিয়া বললেন, নবী এই গর্তের মধ্যে আর থাকা যাবে না, তাড়াতাড়ি করে বের হয় আপনি পৃথিবীর জমিনে আপনি অবতরণ করেন, মানুষের কাছে আপনি আপনি মানুষের কাছে আপনি কোরআনুল কারীমের দাওয়াতটা পৌঁছে দেন। এ ভাইয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত যখন দেওয়া শুরু করলো বাবা, কোরআনুল কারীম যখন তেলাওয়াত শুরু করে, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে কাফের বেঈমানেরা প্রিয় ভাইয়েরা আমার ওই লাত মানাত উজ্জাতের মুখে লাথি মেরে ইমানদার হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাইয়া, আবু জাহেল টেনশনের মধ্যে পড়ে গেল, কি হয় রে কি হয়, এগুলা করে কি? মোহাম্মদ তো কোনো স্কুলের ছাত্র না, মোহাম্মদ তো কোনো ইউনিভার্সিটির ছাত্র না, কি পরে কার কাছ থেকে এইগুলা শিখে আসে? এ ভাইয়া, গভীর রাত্রে সব মানুষ ঘুমায় যায়, কিন্তু আবু জাহেলের চোখের মধ্যে ঘুম ধরে না। আবু জাহেল বিছানা থেকে উঠে মোহাম্মদ কি করে দেখার জন্য রওনা দিয়েছে। ভাইয়া, আবু জাহেল যেই মাত্র নবীজির বেড়ার কাছে আসছে, আমার নবীজি কোরআনুল কারীমের তেলাওয়াত করে। এ বাবা, একে তো আল্লাহর কোরআন সর্বশ্রেষ্ঠ পৃথিবীর মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহর জবান দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত বের হয়। ভাইয়া রে, আমার নবী কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আবু জাহেল তাক লাগায়া শোনে। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের এমন একটা মুআজিজা। এ ভাইয়া, কত গান ভাইরাল হলো বাবা, ফেটা যায় চিরা যায়, রাত জাগে প্রতি রাত। এ ভাইয়া, কত গান গেল, কত গান এলো। আল্লাহর বান্দা, কোরআনুল কারীম এমন একটা কিতাব, কয়দিন পরে গান আর চলে না, কিন্তু কোরআনুল কারীম এমন একটা কিতাবের মধ্যে এমন মুআজিজা দিয়েছে, আল্লাহ ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষেরা কিয়ামত পর্যন্ত কোরআন তোমাদের ভালো লাগা ভালোবাসার কিতাব হিসাবে দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এ ভাইয়া, কুরআনুল কারীম শুনতে শুনতে আবু জাহেল পাগল পারা দিশেহারা। হঠাৎ করে মসজিদে নববী থেকে নবীর মুয়াজ্জিন হযরতে বেলাল, এ বেলাল যখন আসসালাতু খায়রুম মিনান নাওম বলেছে, আবু জাহেল দৌড় দিয়া বাড়ির মধ্যে চলে যায়। এ ভাইয়া, রাস্তার মধ্যে একবারে সামনাসামনি যখন ধাক্কা লাগা গেছে, ডাক দেয়া বলে তুমি কে? এইবার আবু জাহেল বলে, এ তুমি কে? বলে আমি তো উতবা। বলে তুমি কে? বলে আমি আবু জাহেল। কই গেছিলা? বলে লিডার, সত্য কথা বলতে মুহাম্মাদের কার্যকলাপ দেখার জন্য গিয়া মুহাম্মদ যা পড়ে ওইগুলা শুনতে শুনতে আমরা আমি পাগল পাড়া দিশে হারা। এইবার বললেন শোনো, কালকে আর আসবো না, কালকে যেন তুমি আর এসো না। এ ভাইয়া, এইবার উতবা বাড়ির মধ্যে গিয়ে ঘুমায়। আবু জাহেল চিন্তা করে যেহেতু নিষেধ করছি ও আর যাবে না। উতবা চিন্তা করে বড় লিডার যেহেতু যাবে না বলছে, ও যাবে না, আমি যাব। ভাইয়া রে, উতবা সাহেবা এইবার প্রিয় ভাইয়েরা আমার, ওলীদ ইবনে মুগিরা একে একে প্রিয় ভাইরা নবীজির তেলাওয়াত শোনার জন্য পাগল পাড়ায় এক রাত, দুই রাত, তিন রাত, চার রাত চলে যায়। এ ভাইয়া, এ এলাকার মায়েরা, ও মা, দিলের কান দিয়া কথাগুলো শোনেন গো মা। কোরআনুল কারীম তেলাওয়াত শোনার জন্য কাফের বেঈমানরা পাগল পাড়া, কিন্তু আজকে কপাল পোড়া মুসলমান আমরা কোরআনুল কারীম তেলাওয়াত জানি না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এ ভাইয়া মক্কার মধ্যে সুরগোল শুরু হয়ে গেল। আমাদের নেতারা যদি কোরআন শোনে তাহলে আমরা কেন শুনবো না? প্রিয় ভাইরা আমার, এবার আবু জাহেল ডাক দিয়া বললেন, ওয়া ক্বালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়াল গাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। আবু জাহেল বলতেছে কালকের থেকে সবার কোরআন শোনা বাদ, কেউ শুনতে পারবে না। এ ভাই, আবু জাহেল শুধু এইটা বলে ক্ষান্ত হন নাই। আবু জাহেল বলছে যেখানেই কোরআনুল কারীমের তেলাওয়াত হবে সেখানেই বাধা দাও, সুরগল সৃষ্টি করো, তারা যেন সামনে আগাইতে না পারে। প্রিয় ভাইরা আমার, বলেন তো কোরআনুল কারীমকে যে বাধা দিয়া থামানোর চেষ্টা করছে, কোরআন কি থেমে আছে? এ ভাইরা থেমে আছে? কোরআন আমাদের কাছে চলে আসছে। কোরআনকে মোহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। কোরআন পড়তে জানেন না, এ ভাইয়া যে কোরআন তেলাওয়াত করতে পারে তাকে ভালোবাসেন। কোরআন বুকের মধ্যে নিয়ে জাপটে ধরেন, কোরআনকে চুমু দেন, কপালের সাথে লাগান, বরকত হবে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই যে ইন্ডিয়ার জমিনে বাবা একজন মূর্খ মানুষ, লেখাপড়া কিচ্ছু জানে না, লোকটা মারা গেছে। এই লোকটার জানাজা কে করবে, লোক খুঁজা পাওয়া যায় না। শিক্ষিত একটা মানুষ সাইকেলের মধ্যে পেডেল মেরে চলে যাচ্ছে অফিসের মধ্যে। এই মহল্লার সব মানুষেরা তাকে আটকায়া দিছে। আটকায়া দিয়া ডাক দিয়া বললেন, স্যার, ও স্যার, আমাদের এই সমাজের একটা মানুষ মরছে, আমাদের সমাজ নাই, জামাত নাই, আমাদের কোনো হুজুর নাই, আপনি একটু জানাজা করেন। আল্লাহর বান্দা সাইকেলটা থেমে রেখে প্রিয় ভাইরা আমার জানাজা করা সম্পন্ন করেছে। ডাক দিয়া বলে, কবরের মধ্যে কেমনি নামায় এটাও আমরা জানি না। এ ভাইয়া, কবরের মধ্যে নামায় আল্লাহর বান্দা দ্রুত গতিতে অফিসের মধ্যে গেছে। আজকে আইন বড় করা, আইডেন্টি কার্ড শো করা লাগবে। আল্লাহর বান্দা লাইনের মধ্যে দাঁড়া, পকেটের মধ্যে হাত দিয়া দেখা আইডেন্টি কার্ড নাই। আইডেন্টি কার্ড গেল কোথায় ভাইয়া রে? আল্লাহর বান্দা হঠাৎ করে মনে হয়েছে ওই যে লাশকে কবরের মধ্যে শোয়াইতে গিয়া যখন আমি উপর হয়েছিলাম, মনে হয় পকেট থেকে আইডেন্টি কার্ড কবরের মধ্যে পড়ে গেছে। যেই বলা সেই কাজ, আবার সাইকেল নিয়ে দৌড় দিয়া ডাক দিয়া বলে, ভাইয়ারা আপনাদের আপনাদের আমি একটা উপকার করছি, মেহেরবানি করে আমার একটা উপকার করেন। বলে কি উপকার? ডাক দিয়া বলে, ভাইয়া রে, এ কবরের মধ্যে আমি শিওর এই কবরের মধ্যে আমার আইডেন্টি কার্ড পড়ছে। প্রিয় ভাইরা, আমার আইডেন্টি কার্ড আমার লাগবে। এইবার আল্লাহর বান্দা খাড়ালটা সরাইছে, যেই মাত্র ভাইয়া তাকায়া দেখে কবরের মধ্যে তাজা তাজা ফুল দিয়া কে যেন সাজায়া দিছে। লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান বক্তার আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
সর্দারপাড়া মসজিদের এই মাহফিল থেকে আজকের মাহফিলকে, আজকে আমাদের এই প্রধান বক্তাকে লাল গোলাপের শুভেচ্ছা জোরে কন মারহাবা, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম বাবা, এই কবরের মধ্যে তাজা তাজা ফুল দিয়া কে যেন সাজাইছে। আল্লাহর বান্দা আইডেন্টি কার্ড নিয়া আল্লাহর বান্দা অফিসের মধ্যে চলে গেছে। হাজার হাজার মানুষ এলাকার চলে আসে দৃশ্যটা দেখার জন্য। এবার দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে নিয়ে প্রিয় ভাইরা আমার দৃশ্যটা দেখার জন্য আসছে। এ ভাইয়া, কবরের মধ্যে তাকা দেখে কি সুন্দর একটা সুঘ্রাণ ভেসে আসতেছে। এলাকার লোকজনকে ডাক দেয়া বলে, এই যে মৃত ব্যক্তির দুনিয়াতে কে আছে? এইবার এলাকার মানুষ ডাক দিয়া বলে, হুজুর গো, ওনার বিবি মারা গেছে, কলিজার টুকরা একটা বেটি আছে। বাসার মধ্যে যায়া বেটিকে কুলের মধ্যে নিয়ে ছোট্ট আল্লাহর বান্দিকে ডাক দেয়া বলে, বেটিরে বলো তো তোমার বাপের কি এমন আমল আছে? আল্লাহর বান্দি ডাক দেয়া বলে, হুজুর আমার আব্বার কোনো আমল নেই, আব্বা মূর্খ মানুষ, লেখাপড়া জানে না, একবার সকাল সকাল কাজের জন্য বের হয়ে যায়, সন্ধ্যাবেলা কাজ করে আসার পর আমার আব্বা হাত মুখ ধুয়ে আমার আব্বা ঘরের মধ্যে ঢুকে ওই যে তাকের উপরে একটা বই দেখা যায়, ওই বইটা হাতের মধ্যে নিয়া আমার আব্বা বইটা খুলে শাহাদত আঙ্গুল দিয়া নাড়ে আর ডাক দিয়া বলে, তুমি আল্লাহর কালাম, আমি তোমাকে পড়তে জানি না, ও আল্লাহর কালাম আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে মহাব্বত করি বলে বুকের সঙ্গে লাগায়, চুমু খায়, কপালের মধ্যে ধরে। এইবার কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি, প্রিয় ভাইরা আমার, ওই তাক থেকে কোরআনুল কারিম বইটা যখন নামায়া কোরআনুল কারিম খোলার পরে দেখে কালো কালো লেখার সাইড দিয়া সাদা যেগুলা জায়গা আছে, আল্লাহর বান্দা দীর্ঘদিন শাহাদত আঙ্গুল দিয়া ঘুরায় ঘুরায় ঘুরায়, এই ঘুরাইতে ঘুরাইতে সাদা জায়গাগুলা কালো হয়ে গেছে। কারি তৈয়ব সাহেব ডাক দিয়া বলে, ভারতবর্ষের মানুষেরা, ও আল্লাহর বান্দারা শুনে রাখো, এই লোকটা মূর্খ হতে পারে, লেখাপড়া কিচ্ছু জানে না, কিন্তু আল্লাহর বান্দা কোরআনকে মহাব্বত করছে, ভালোবাসছে। এই কোরআনকে মহাব্বত করার কারণে, ভালোবাসার কারণে প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ এই লোকটাকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেছে।